আমরা বাঙালি, আমরা প্রতিবাদী জাতি। ছাত্রছাত্রীর এই প্রতিবাদ আন্দোলন ছিল যৌক্তিক, যুক্তির মাধ্যমে এই সমাধান হয়েছে এই কোটা আন্দোলনের। দিন শেষে বাংলাদেশে আমরা সবাই এক, এই বিশ্বাস নিয়ে আমরা সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি। দেশের জন্য, ভবিষ্যতের জন্য বাংলাদেশকে ভালোবাসা, বাংলাদেশের প্রতি জিনিসকে ভালোবাসা আমাদের সবার দায়িত্ব। ঢাকার বুকে এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেল, এই সবগুলো আমাদেরকে বাংলাদেশকে, আমাদের গর্বের জায়গাকে আরো বিশাল করে দিয়েছে। এই সম্পদ, এই সুন্দর সুন্দর স্থাপনা ধরে রাখার, যত্ন করার দায়িত্ব আমাদের সকলের। কিন্তু এই কোটা আন্দোলনের সুযোগে যারা এই সুন্দর সুন্দর স্থাপনা, এমনকি ময়লার গাড়িও ধ্বংস করেছে, আগুন সন্ত্রাস করেছে, এটা কি আমাদের কাম্য হতে পারে? এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? বাংলাদেশের প্রতিটি স্থাপনা, প্রতিটি সুন্দর জিনিস আমাদের, আমরা সবাই এক। এই এক স্লোগানকে রেখেই আমরা বাংলাদেশকে ভবিষ্যতের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা সবাই ভালোবেসে যাচ্ছি, কাজ করে যাচ্ছি যার যার জায়গা থেকে। এই আন্দোলনে অনেক শিক্ষার্থী নিহত হয়েছেন, আহত হয়েছেন, অনেক মানুষ হাসপাতালে পড়ে আছেন। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সকল পরিবারের প্রতি আমার সমবেদনা। যারা নিহত হয়েছেন তাদের প্রতি, আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করছি, সেই পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি মর্মাহত। এদের মধ্যে কেউ আমার ভাই, এর মধ্যে কেউ আমার আত্মীয়, প্রিয়জন, প্রতিটি মানুষই বাঙালি আমার। আশা করি এই হতাহতের যে শোক, যে পরিবার শীঘ্রই কাটিয়ে উঠবেন। সরকার তাদের জন্য সুষ্ঠু ব্যবস্থা করবেন, তাদের পরিবারের জন্য। নৃশংসভাবে যারা এই দেশের ক্ষতি করছেন, এই সব নিরীহ মানুষগুলোকে মেরেছেন, তাদের জন্য বিচারের আওতায় আনেন। আমরা সবাই মিলে আমাদের বাংলাদেশ সুন্দর হবে, সামনে এগিয়ে নিয়ে যাব। হিংসা, বিদ্বেষ, হানাহানি বংশ বন্ধ হবে, ছাত্রছাত্রীরা তাদের ক্লাসে ফিরে যাবে, যে কোনো যৌক্তিক দাবি যুক্তির মাধ্যমে সমাধান হবে। সেই স্বপ্ন দেখি নতুন এক বাংলাদেশ গড়ে উঠবে। সন্ত্রাস, আগুন সন্ত্রাস আমার দেশের উপর, এ ধরনের কোনো স্থাপনার উপর আঘাত হবে না। কোনো একটি আন্দোলন হলে সে সুযোগে তৃতীয় পক্ষ আমার দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হবে না, সেই প্রত্যাশা করছি। সব বাঙালিদের প্রতি ভালোবাসা, শুভকামনা, শুভেচ্ছা।